দেখেন ভাই, মাত্র ৫৭,৫০০ টাকার লটের বাচ্চা, ঠিক আছে?
মাত্র ৫৭,৫০০ টাকার লটে ৫টা বকনা বাচ্চা,
জি জি, খুবই হাই কোয়ালিটির বাচ্চা ভাই, খুবই মানসম্মত বাচ্চা, দর্শক ভাইদের দেখান।
হাই কোয়ালিটির বাচ্চা হবে,
জি, আর যে কোনো দর্শক ভাই যারা আসতে পারবে না তাদের তো সুযোগ সুবিধা আছে, ক্যাশ অন ডেলিভারি থাকবে, বাসায় যা টাকা নেবে ভাই।
সেই সঙ্গে ক্যাশ অন ডেলিভারি সুবিধাও থাকবে।
জি জি জি।
আসসালামু আলাইকুম মানিক ভাই, দর্শকদের সাথে আপনার পরিচয়টা।
ওয়ালাইকুম সালাম। দর্শকদের আমার পরিচয় পাবনা জেলা ঈশ্বরদী থানা অরংখোলা গ্রাম, অরংখোলা পশুহাটের পূর্ব পাশে খামার এবং বাড়ি একসঙ্গে ভাই।
তো মানিক ভাই তো সবসময় বকনা বাচ্চাটা ক্রয় বিক্রয় করে আসছেন, আজকে কয়টা বকনা বাচ্চা থাকবে দর্শকদের?
জি জি জি। আজকে দর্শকদের দর্শক 9টা বাচ্চা দেখাবো, 2টা লট থাকবে।
আচ্ছা
প্রথম লটের 5টা থাকবে, দ্বিতীয় লটের 4টা থাকবে।
আচ্ছা
প্রথম লটের দাম থাকবে আপনার ৫৭,৫০০, দ্বিতীয় লটের দাম থাকবে ৭২,৫০০।
আচ্ছা, তো কেউ আসতে না পারলে অন্যান্য সুযোগ সুবিধা
জি, ক্যাশ অন ডেলিভারি থাকবে দর্শক ভাইদের জন্য, আর যারা আসবে তারা দেখে শুনে নেবে।
এসে দেখে শুনে নেওয়া উচিত, আসতে না পারলে ক্যাশ অন ডেলিভারি সুবিধা পাওয়া যাবে।
জি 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 জি
আচ্ছা মানিক ভাই, চলেন আমরা বকনা বাচ্চাগুলো দর্শকদের দেখাই।
জি দেখেন,
মানিক ভাই, তাহলে শুরুতে এটা কত লট রাখছেন?
এটা আপনার ৫৭,৫০০ টাকার লটের বাচ্চা ভাই।
তো বন্ধুরা, তাহলে শুরুতে দেখছেন ৫৭,৫০০ টাকা লটের এক নম্বর বকনা বাচ্চাটা।
জি, এটা আপনি যাতে হলস্টাইন ফ্রিজিয়ান, বয়সটা আনুমানিক 6 মাসের মতন হবে।
জাতমান বয়সটা ভাই আনুমানিক ৬ মাস হবে।
জি জি
আচ্ছা, একটু ওলান পালানটা দেখি,
জি দেখান, খুবই ভাই উলান পালান, 4টা নিপুল 4 জায়গায় খুবই সুন্দর।
নিপুলটা দেখা যাচ্ছে না ক্লিয়ার, নিপুল চারটা ঠিক আছে,
জি দেখান দর্শক ভাইদের,
ঠিক আছে নিপুল চারটা। অপর পাশ থেকে দেখছেন ৫৭,৫০০ টাকা লটের এক নম্বর বকনা বাচ্চাটা, হলস্টেইন ফ্রিজিয়ান। তাহলে এটার বয়সটা ৬ মাস হবে আর কি।
এটা আনুমানিক 6 মাসের মতন হবে ভাই। জি
আচ্ছা বন্ধুরা, এটা আপনারা দেখলেন ৫৭,৫০০ টাকা লটের এক নম্বর বকনা বাচ্চা হলস্টেইন ফ্রিজিয়ান। তারপরে দেখছেন ৫৭,৫০০ টাকা লটের ২ নম্বর বকনা বাচ্চাটা।
জি ভাই,
মানে ভাই ২ নম্বরের বাচ্চাটার যত্ন বয়সটা
এটা আপনার বয়স আনুমানিক 6 মাসের মতন হবে। এটা হলস্টাইন ফ্রিজিয়ান, এটা হাই কোয়ালিটির বাচ্চা ভাই।
হাই কোয়ালিটি হবে।
জি দর্শক ভাইদের দেখেন, খুব মানসম্মত বাচ্চা ভাই, এবং ঠোঁট পায়ের খোর পর্যন্ত গোলাপি ভাই। আর নিপুল পাঁচ 4টা দেখান, 4টা নিপুলও খুবই মাশাআল্লাহ খুবই সুন্দর আসছে এবং গোলাপি।
ওলান পালানের জায়গা তো ভালোই আছে বাচ্চা হিসাবে, আর নিপুল চারটা ঠিক আছে, ছড়ানো ছিটানো আছে বাচ্চা হিসাবে।
জি জি দেখেন নেজগুলো প্রত্যেকটা বাচ্চার নেজ হাঁটুর উপরে, দর্শক ভাইদের দেখান,
লেজটাও খাটো আছে হাঁটুর উপরে দেখছেন। অপর পাশ থেকে দেখছেন ৫৭,৫০০ টাকা লটের ২ নম্বর বাচ্চাটা। তাহলে বাচ্চাটার বয়সটা হবে ৬ মাস।
আনুমানিক 6 মাসের মতন হবে ভাই। জি,
খাওয়া দাওয়াটা ঠিকঠাক আছে দেখছেন।
পরিপূর্ণ সুস্থ সবল ভাই, এবং তারপরে যাচাই বাছাই করে দর্শক ভাইরা নেবে।
বন্ধুরা দেখলেন ৫৭,৫০০ টাকা লটের ২ নম্বর বাচ্চা হলস্টেইন ফ্রিজিয়ান। তারপরে দেখছেন ৫৭,৫০০ টাকা লটের ৩ নম্বর বকনা বাচ্চাটা, খাওয়া দাওয়া ঠিকঠাক আছে।
জি,
মানিক ভাই, এই বাচ্চাটার যত্ন বয়সটা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, এটার বয়স আপনার আনুমানিক 6 মাসের মতন হবে। এটা মুন্ডি বাচ্চা ভাই।
এটা হলস্টেইন ফ্রিজিয়ান মুন্ডি, লম্বা চওড়া আকৃতি আছে।
জি জি, খুবই মানে হাই কোয়ালিটির বাচ্চা ভাই। বাচ্চাটা এখনই লম্বা কতখানি দর্শক ভাইদের দেখান।
হাত পাও দর্শক ভাইরা দেখুক, খুবই হাই কোয়ালিটির বাচ্চা ভাই।
একটু ওলান পালানটা দেখি।
জি দেখান, খুবই খুবই সুন্দর, চারটা নিপুল চার জায়গায়।
নিপুল চারটা ঠিক আছে, ঠিক আছে নিপুল চারটা। অপর পাশ থেকে দেখছেন ৫৭,৫০০ টাকা লটে ৩ নম্বর বাচ্চাটা। মাথাটা দেখেন তাহলে পিওর মুন্ডি হবে।
জি পিওর মুন্ডি ভাই, একদম অরিজিনাল মুন্ডি ভাই।
এই বাচ্চাটার বয়সটা তাহলে ৬ মাস হবে আর কি।
6 মাসের মতন হবে। জি
বন্ধুরা দেখলেন ৫৭,৫০০ টাকা লটে এটা ৩ নম্বর বকনা বাচ্চা হলস্টেন ফ্রিজিয়ান মুন্ডি। তারপরে দেখছেন ৫৭,৫০০ টাকা লটের ৪ নম্বর বকনা।
4 নম্বর বাচ্চা ভাই,
৪ নম্বর এটার খাওয়া দাওয়া ঠিক আছে। ৪ নম্বরের বাচ্চাটা জাতমান বয়সটা ভাই,
এটা হলস্টেন ফ্রিজিয়ান, এটা 6 মাস প্লাস বয়স হবে ভাই।
এটা একটু লম্বা চড়া আকৃতি আছে।
জি দর্শক ভাইদের দেখান, ন্যাজ দেখেন হাটের উপরে, প্রত্যেকটা বাচ্চার ন্যাজ হাটের উপরে, এবং উলান পালান দেখান দর্শক ভাইদের। চারটা নিপুল চার জায়গায় আছে,
নিপুল চারটা ঠিক আছে, সরান একটু,
দেখেন দর্শক ভাইদের।
ঠিক আছে নিপুল চারটা। এই বাচ্চাটার বয়সটা তাহলে ৬ মাস প্লাস হবে।
জি জি
আচ্ছা, তো বন্ধুরা আপনারা এটা দেখলেন ৫৭,৫০০ টাকা লটের ৪ নম্বর বকনা বাচ্চা হলস্টেন ফ্রিজিয়ান।
4 নম্বর, 4 নম্বর বাচ্চা। জি
তারপরে দেখছেন ৫৭,৫০০ টাকা লটের এটা সর্বশেষ ৫ নম্বর বকনা বাচ্চাটা,
জি এই বাচ্চাটা আপনার 6 মাস প্লাস বয়স হবে। এটা আপনার রেড ফ্রিজিয়ান বাচ্চা। দর্শক ভাইদের দেখান যে আসলে এটা রেড ফ্রিজিয়ান কিনা, দর্শক ভাইদের দেখান, দর্শক ভাইরা যাচাই বাছাই করে নেবে। খুবই একটা হাই কোয়ালিটির বাচ্চা ভাই, ঠোঁট পায়ের, জি ঠোঁটও গোলাপি, পায়ের খুর গোলাপি, নিপুল চারটা গোলাপি, খুবই নিপুলের।
লম্বা চওড়া আকৃতি আছে। আচ্ছা, বাচ্চাটা ওলান পালানটা একটু দেখি।
জি দেখান, খুবই উলানের ইয়ে আসছে।
বাচ্চা সব ভালো জায়গা দেখছি, বাচ্চাটাও ঠিক আছে।
জি
এই বাচ্চাটার বয়সটা তাহলে হচ্ছে
আনুমানিক 6 মাসের নতুন হবে ভাই।
আনুমানিক ৬ মাস। খাওয়া দাওয়া ঠিকঠাক আছে। আচ্ছা, তো বন্ধুরা এটা আপনারা দেখলেন ৫৭,৫০০ টাকা লটের সর্বশেষ ৫ নম্বর বকনা বাচ্চাটা।
5 নম্বর বাচ্চা। জি
মানিক ভাই, তারপরে এপাশে ৪টা বকনা বাচ্চা দেখছি, এটা কত লট রাখছেন?
এটা দ্বিতীয় লটের ভাই 4টা বাচ্চা।
কত লট এটা?
এটা আপনার ৭২,৫০০ টাকার লট।
তো বন্ধুরা দেখছেন তাহলে ৭২,৫০০ টাকা লটের ১ নম্বর বকনা বাচ্চাটা।
জি
খাওয়া দাওয়া ঠিকঠাক আছে এটার। এই বাচ্চাটার জাতমান বয়সটা
এটা আপনার বয়স আপনার 11 মাস প্লাস হবে।
খুব হাই কোয়ালিটির বাচ্চা ভাই, এটা একটা হলস্টেইন ফ্রিজিয়ান এডেল বীজের বাচ্চা ভাই, জি হাই কোয়ালিটির বাচ্চা।
হাই কোয়ালিটি বাচ্চা হবে, লম্বা চড়াও ভালো আছে।
দর্শক দেখেন পাও চারটা একদম মানে বাঁশের মতন মোটা মোটা।
আচ্ছা, গ্রোথটা ভালো আছে। ওলান পানটা দেখি।
জি জি, উলান পালান ভাই খুবই খুবই ভালো। দেখেন দর্শক ভাইদের চারটা নিপুল চার জায়গায়।
ঠিক আছে, নিপুল চারটা একটু সরান, নিপুল চারটা ঠিক আছে,
জি দর্শক ভাইদের দেখেন
দেখে শুনে নেবেন। আসলে একটা ওই পাশে ঢেকে আছে, দেখা যাচ্ছে না, কিন্তু চারটে আছে। তাহলে এই বাচ্চাটার বয়সটা কেমন হবে?
11 মাস প্লাস হয় ভাই।
11 মাস প্লাস।
জি জি, খুব একটা হাই কোয়ালিটির বাচ্চা ভাই।
আচ্ছা বন্ধুরা, এটা আপনারা দেখলেন ৭২,৫০০ টাকা লটের ১ নম্বর বকনা বাচ্চা হলস্টেইন ফ্রিজিয়ান।
জি,
তারপর দেখছেন ৭২,৫০০ টাকা লটের ২ নম্বর বকনা বাচ্চাটা, সুন্দর একটা বাচ্চা দেখছেন। এই বাচ্চাটা জাতমান বয়সটা ভাই,
এটা 12 মাস প্লাস ভাই বয়স, এটা হলস্টেইন ফ্রিজিয়ান, খুবই হাই পার্সেন্টের বাচ্চা ভাই। দর্শক ভাইরা দেখেন, দর্শক ভাইরা দেখুক, ঠিক আছে। এর বডি ফিটনেস এবং পাও দেখান দর্শক ভাইদের। আর ন্যাজ তো হাঁটুর উপরে, প্রত্যেকটা বাচ্চারই ন্যাজ হাঁটুর উপরে দর্শক ভাইদের দেখান।
ওলান পালানটা দেখেন,
জি, নিপুল চারটা চার জায়গা আছে দর্শক ভাইদের দেখান।
নিপুল চারটে আছে। অপর পাশ থেকে দেখছেন এই বাচ্চাটার বয়সটা তাহলে 12 মাস হবে আর কি।
এটা 12 মাস প্লাস হবে ভাই।
একটু লম্বা চড়া আছে। বন্ধুরা, এটা আপনারা দেখলেন ৭২,৫০০ টাকা লটের ২ নম্বর বকনা বাচ্চা।
দ্বিতীয় নম্বর বাচ্চা। জি,
তারপর দেখছেন ৭২,৫০০ টাকা লটে ৩ নম্বর বাচ্চাটা, এই বাচ্চাটা জাতমান বয়সটা
এটা হলস্টেইন ফ্রিজিয়ান, এটারও বয়স 12 মাস মতন হবে, খুবই হাই পার্সেন্টের বাচ্চা। দর্শক ভাইদের দেখেন লম্বা চারা, ঠিক আছে, বডি ফিটনেস সব দিক দিয়ে ভালো ভাই।
দেখি বাচ্চাটা,
জি দেখেন।
নিপুল চারটা ঠিক আছে। ৭২,৫০০ টাকা লটে ৩ নম্বর বাচ্চা।
জি, এটা আনুমানিক 12 মাসের মতন হবে ভাই।
বয়সটা কেমন হবে এটার? আনুমানিক 12 মাস হবে।
জি
বন্ধুরা দেখলেন ৭২,৫০০ টাকা লটের এটা ৩ নম্বর বকনা বাচ্চা। তারপরে দেখছেন ৭২,৫০০ টাকা লটে এটা সর্বশেষ ৪ নম্বর বকনা বাচ্চা।
জি,
খাওয়া দাওয়া ঠিক আছে। এই বাচ্চাটা জাতমান বয়সটা
এটা আপনার বয়স 12 মাস প্লাস হবে। এটা হলস্টেইন ফ্রিজিয়ান, খুবই মানসম্মত বাচ্চা। দর্শক ভাইদের দেখেন ভাই, বাচ্চাটা লম্বা চারা, হাত পাও দেখেন দর্শক ভাইদের, চারটা নিপুল চার জায়গায় আছে, দর্শক ভাইদের দেখেন।
দেখে বলেন পালানটা, নিপুল চারটা ঠিক আছে।
৭২,৫০০ টাকা লটের ৪ নম্বর বাচ্চা অপর পাশ থেকে দেখছেন।
জি,
এটার বয়সটা তাহলে
এটা 12 মাস প্লাস হবে ভাই।
১২ মাস প্লাস হবে।
জি
তাহলে প্রতিটি বাচ্চা দেখলেন খাওয়া দাওয়া ঠিকঠাক আছে, তাহলে সুস্থ সবল আছে আশা করা যায়।
জি,
আর জাতমানটা কেমন হবে আপনারা দেখবেন বুঝবেন।
যাচাই বাছাই করে দর্শক ভাইরা নিবে।
বন্ধুরা এটা দেখলেন আপনারা ৭২,৫০০ টাকা লটের সর্বশেষ ৪ নম্বর বকনা বাচ্চা।
জি,
মানিক ভাই দর্শকদের হিসেবে যদি কিছু বলতেন।
দর্শক এসব বলতে চাই ভাই, দর্শক ভাইরা যাচাই বাছাই করে নেবে। আর যে গরুগুলো দেখালাম 9টা বাচ্চা, মানে প্রথমের লটের 5টা, দ্বিতীয় লটের 4টা। তো দর্শক ভাইরা মানে এত সীমিত বা এত কম রেটে যে পাবে, মানে আমি আশা করিনি যে পাবে। তো আমি খুব মানে সংগ্রহ করে দিছি, দর্শক ভাইরা যাচাই বাছাই করে নিবে।
তো জাতমান হিসাবে কোয়ালিটি ভালো হবে এগুলো, খামার করে এগুলো লসের সম্ভাবনা নেই।
জি, কোয়ালিটি ভালো, অবশ্যই ভালো হবে ভাই। না, কখনো এইসব করতে লস হবে না।
তো দেখভালটা ঠিক মতো করতে হবে আর কি।
জি অবশ্যই,
তো যে কোনো সময় আসলে বকনা বাচ্চাটা আপনার কাছে আশা করা পাবেন।
জি, যে কোনো সময় আসলে পারে নিতে পারবে ভাই।
আচ্ছা, আর ক্যাশ অন ডেলিভারি সুবিধাটা থাকছে যদি আসতে না পারে।
জি, ওটা তো থাকবেই। যারা আসতে পারবে না তারা ফোনে যোগাযোগ করে নেবে, তার বাসায় যায় গরু পুষাই দিয়ে টাকা নিয়ে আসবো ভাই।
মানিক ভাই ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।